ফ্লাই ইয়াদ এভিয়েশন আপনার একটি বিশ্বস্ত সহযোগী।
আসসালামু আলাইকুম, আমি ফ্লাই ইয়াদ এভিয়েশন থেকে মায়া আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনারা যে যেখান থেকে ভিডিওটি দেখছেন আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমাদের বাংলাদেশের পরিস্থিতির কারণে সৌদি আরবের এম্বাসি দীর্ঘদিন বন্ধ ছিল, দীর্ঘদিন কোনো কাজ করতে পারেনি, আপনাদেরকেও কোনো আপডেট দিতে পারিনি। আজ চোদ্দই আগস্ট দুই হাজার চব্বিশ এম্বাসি ওপেন হয়েছে। আপনাদের আগের মতো সৌদি এম্বাসিতে কার্যক্রম, মোফা, ভিসা স্ট্যাম্পিং সকল কিছুই করা যাচ্ছে। এগুলো সকল কাজ চলমান থাকবে, আপনারা প্রসেসিং করতে পারবেন। আজকের মতো এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে আপনারা একটি লাইক দিতে ভুলবেন না। যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি নিয়ে আপনাদের কোনো মতবাদ থাকলে নিচে কমেন্ট সেকশনে জানাবেন, আমরা ইনশাল্লাহ সুযোগ সময় মতো আপনাদেরকে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফিজ।